হরে কৃষ্ণ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তো পৌষ সংক্রান্ত, পৌষ সংক্রান্তে সবাইকে আবার অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। তোমরা সবাই কে কী করছো কমেন্ট করে বলো। তো মদন গোপালের জন্য পিঠে বানাচ্ছি, কিন্তু যেহেতু আজকে একাদশী পড়েছে সেগুলো আমরা কিন্তু পিঠে প্রসাদ পাবো না। শুধু আজকে মদন গোপাল গিরিধারী ভোগে দেবো, আমরা কালকে পারণের সময় কিন্তু প্রসাদটা পাবো। মদন গোপালকে দর্শন করে নাও, মদন গোপাল বসে আছে পিঠে খাওয়ার জন্য। এই দেখো তোমাদের মদন গোপাল বসে আছে। এই যে আমাদের বাস্তুকে পিঠে দিতে হয়, এটা সন্ধ্যাবেলা আমরা কিন্তু দিয়েছি, সন্ধ্যাবেলা দিয়েছি। কারণ তোমাকে বলছি, এটার মধ্যে কিন্তু একটা কাহিনী আছে। যখন আমাদের ছোট্ট গোপাল গোচারণ করতে বনে গিয়েছিল, এই পৌষ পার্বণ আসতে অনেক দেরি হয়ে গেছিলো। তাই মা যশোদা কী করবে, মা যশোদা তখন ফটাফট করে এরকম চালের গুঁড়ো আর তিলাকদমা গুলে এরকম ছোপ ছোপ করে গোমাতার গায়ে, তুলসী মন্দিরে, ঘরের দুয়ারে উঠোনে বাস্তুকে পিঠে দিয়েছিল। সেই থেকে আমাদের মধ্যে নিয়ম হয়েছে, আমরা ঘোষেদের মধ্যে নিয়ম হয়েছে যে আমরা অনেকে দেয় কি ভোর 5টা, মানে সূর্য উদয়ের আগে দেয়, আমরা কিন্তু সন্ধ্যাবেলা দিই। যেহেতু মা যশোদা সন্ধ্যাবেলা দিয়েছিল, তাই আমরা সন্ধ্যাবেলা এমন করে বাস্তুকে পিঠে দিই। তারপরে মদন গোপালের জন্য তো পিঠে পায়েস হয়ই, তারপরে সেটা মদন গোপালের ভোগ দিয়ে আমরা কিন্তু প্রসাদ পাই। যেহেতু একাদশী তো হবে না, পিঠে এখন বানাচ্ছি। তো সঙ্গে জুড়ে থাকো। আর ব্লগটা যদি ভালো লাগে থাকে, আর আমার মদন গোপালকে যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। জয় শ্রী রাধে শ্যাম।
इससे आत्मा की शुद्धि होती है, जिसके लिए मेरी आत्मा मेरे शरीर को 3 दिनों के लिए त्याग देगी।